পাঁচবিবিতে ব্ল্যাসফেমি আইন প্রণয়নের দাবিতে তাওহিদি জনতার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ আলামিনের তথ্যচিত্রে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবিতে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শানে কটূক্তির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়নের দাবিতে তাওহিদি ছাত্র জনতা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। শুক্রবার জুমার নামাজ শেষে পাঁচবিবি বায়তুন নূর বড় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে এবং শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে উপস্থিত বক্তারা ব্লাসফেমির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তাদের মধ্যে ছিলেন বড় মসজিদের খতিব মাওলানা রুহুল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান, সমাজসেবক মোহাম্মদ রাফিউল ইসলাম রুবেল, আতর ব্যবসায়ী মাসুম আহমেদ ও জাকির হোসেন সহ আরো অনেকে। সমাবেশে অংশগ্রহণকারীরা বলেন, ধর্মীয় অবমাননার বিরুদ্ধে দেশে কঠোর আইন থাকা প্রয়োজন এবং এর জন্য সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিক্ষোভ মিছিল শান্তিপূর্ণভাবে শেষ হয়।
কার্যকর হবে, আমরা ঘরে ফিরবো, নতুবা আমরা আমাদের জীবন রক্ত তাজা রাস্তায় ঢেলে দিব। ঠিক।
আজকে আমরা বাদ জুমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি। ব্যক্তিগত কারো স্বার্থ নয়, রাখাল রাহা আমার বিশ্বনবীকে নিজেই কটূক্তি করেছি, এই রাখাল রাহার ফাঁসি চাই।
আয়োজকরা জানান, তাদের দাবি বাস্তবায়িত না হলে ভবিষ্যতে আরো বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হবে। Pothik TV news desk.